বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। তোমার অন্তরের সব দোয়া কবুল হবে যদি এই পাঁচটি কাজ করো। প্রিয় বন্ধুগণ, মানুষের জীবনে দোয়া হল এক অমূল্য শক্তি। দোয়া এমন এক অস্ত্র যা অদৃশ্য হলেও সবচেয়ে শক্তিশালী। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির, আয়াত ৬০। কিন্তু বাস্তবতা হল, আমরা অনেক সময় দোয়া করি, আবার মনে হয় দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুল হবার জন্য কিছু নিয়ম, শর্ত ও আমল রয়েছে। আজ আমরা আলোচনা করব পাঁচটি বিশেষ কাজ নিয়ে, যেগুলো করলে তোমার অন্তরের প্রতিটি দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। ১। হালাল রিজিক ও বিশুদ্ধ জীবিকা অবলম্বন। দোয়া কবুলের প্রথম শর্ত হল হালাল উপার্জন। যদি কারো জীবিকা হারাম হয়, তবে তার দোয়া আল্লাহর কাছে সহজে কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আল্লাহর দিকে হাত তোলে এবং বলে, হে আল্লাহ, হে আল্লাহ, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম আর তার জীবিকা হারাম দ্বারা পূর্ণ, তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? মুসলিম। এখানে স্পষ্ট বলা হয়েছে, হারাম খাদ্য, হারাম ব্যবসা, সুদ, প্রতারণা, ঘুষ ইত্যাদি জীবনে থাকলে দোয়া কবুলের পথে বড় বাধা তৈরি হয়। তাহলে করণীয় কি? সব ধরনের হারাম উপার্জন থেকে বিরত থাকতে হবে। যে কোনো সন্দেহজনক রিজিককে ছেড়ে দিয়ে আল্লাহর উপর ভরসা করতে হবে। হালাল জীবিকার জন্য পরিশ্রমকে এবাদত মনে করতে হবে। হালাল রিজিক শুধু দোয়া কবুলেই সহায়তা করে না, বরং অন্তরে শান্তি, জীবনে বরকত ও এবাদতে মাধুর্য এনে দেয়। ২। নামাজের প্রতি যত্নবান হওয়া। দোয়া কবুল হওয়ার অন্যতম প্রধান মাধ্যম হল সালাত বা নামাজ। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা, আয়াত ৪৫। নামাজ শুধু ফরজ আদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি দোয়া কবুলের দরজাও খুলে দেয়। যেমন, নামাজ শেষে দোয়া করার সময় আল্লাহর রহমত বর্ষিত হয়। সিজদার মধ্যে দোয়া করলে তা দ্রুত কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার প্রভুর সবচেয়ে কাছাকাছি থাকে সিজদায়, তাই সিজদার মধ্যে বেশি বেশি দোয়া করো। মুসলিম। করণীয়: পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা, সিজদায় নিজের অন্তরের কথা আল্লাহকে বলা, নামাজ শেষে হাত তুলে দোয়া করা। নামাজ হল আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যম, তাই নামাজ ঠিকমতো হলে দোয়া কবুলের পথও আরও সহজ হয়। ৪। গুনাহ থেকে বিরত থাকা ও তওবা করা। গুনাহ হল দোয়া কবুলের সবচেয়ে বড় অন্তরায়। যেমন একটি ময়লা কাঁচ দিয়ে আলো দেখা যায় না, তেমন গুনাহে ভরা অন্তর দিয়ে আল্লাহর রহমত পাওয়া যায় না। আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফল হও। সূরা নূর, আয়াত 31। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে, তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে, ক্ষমা প্রার্থনা করে ও সৎকর্ম করে, তবে সেই দাগ মুছে যায়। তিরমিজি। করণীয়: প্রতিদিন ছোট বড় সব গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিয়মিত আস্তাগফিরুল্লাহ বলা, হারাম কাজগুলো এড়িয়ে চলা। যত বেশি মানুষ গুনাহ থেকে দূরে থাকবে, তার অন্তর তত বেশি পরিশুদ্ধ হবে, আর দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও তত বেশি হবে। 4। দোয়ার আদব ও নিয়ম মেনে দোয়া করা। শুধু দোয়া করলেই হবে না, বরং দোয়ার কিছু শিষ্টাচার বা আদব রয়েছে, যা মেনে চললে দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, দোয়া করার আগে আল্লাহর প্রশংসা করতে হবে, দরুদ পাঠ করতে হবে, তারপর নিজের প্রয়োজন চাইতে হবে। দোয়া করার নিয়ম: আল্লাহর প্রশংসা ও শুকরিয়া দিয়ে শুরু করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করা, বিশ্বাস রাখা যে আল্লাহ অবশ্যই কবুল করবেন, আত্মবিশ্বাস ও কান্নাকাটি সহকারে দোয়া করা, তিনবার পুনরাবৃত্তি করে দোয়া করা, অন্যের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ দোয়া করে, সে যেন দৃঢ় বিশ্বাস রাখে যে আল্লাহ কবুল করবেন। তিরমিজি। যদি দোয়া করার সময় তাড়াহুড়া না করে ভক্তি সহকারে আল্লাহর কাছে চাওয়া হয়, তবে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বহু গুণে বেড়ে যায়। 5। অন্যের হক আদায় ও মানুষকে কষ্ট না দেওয়া। মানুষের হক নষ্ট করলে দোয়া কবুল হয় না। ইসলামে বলা হয়েছে, আল্লাহর হক মাফ হতে পারে, কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করবেন না, যতক্ষণ না সে নিজে ক্ষমা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের হক নষ্ট করেছে, সে যেন আজই মীমাংসা করে নেয়, কারণ কাল কিয়ামতের দিন কোনো দিনার দিরহাম থাকবে না। তখন তার সৎকর্ম নিয়ে হকদারকে দেওয়া হবে। বোখারি। করণীয়: কারো প্রতি অবিচার না করা, কারো সম্পদ, জমি, টাকা বা অধিকার দখল না করা। যদি কারো হক নষ্ট হয়ে থাকে, তবে দ্রুত তা ফেরত দেওয়া। মানুষের দুঃখ কষ্ট লাঘব করার চেষ্টা করা। যে ব্যক্তি অন্যকে কষ্ট দেয় না, মানুষের হক আদায় করে, আল্লাহ তার প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন এবং তার দোয়াও কবুল হয় দ্রুত।
দোয়া কবুল হওয়ার বিশেষ সময়গুলো। উপরের পাঁচটি কাজের পাশাপাশি কিছু বিশেষ সময় আছে যখন দোয়া দ্রুত কবুল হয়। তাহাজ্জুদের সময়, আজানের পর ও নামাজের মধ্যে, জুমার দিন আসরের পর, রোজাদারের ইফতারের মুহূর্তে, বৃষ্টির সময়, সিজদার মধ্যে, যদি এই সময়গুলোতে উপরোক্ত পাঁচটি শর্ত মেনে দোয়া করা হয়, তাহলে আল্লাহর দরবারে সেই দোয়া নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। বন্ধুগণ, দোয়া হল বিশ্বাসীর জীবনের অক্সিজেন। তবে শুধু মুখে দোয়া করলেই হবে না, বরং জীবনকে পরিশুদ্ধ করতে হবে, হালালকে আঁকড়ে ধরতে হবে, নামাজে মনোযোগ দিতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, দোয়ার আদব শিখতে হবে এবং মানুষের হক আদায় করতে হবে। যদি তুমি এই পাঁচটি কাজ আন্তরিকতার সঙ্গে করো, তবে ইনশাআল্লাহ তোমার অন্তরের সব দোয়া আল্লাহ কবুল করবেন। তোমার অন্তরের সব দোয়া কবুল হবে যদি এই পাঁচটি কাজ করো। প্রথম অংশে আমরা দেখেছি হালাল রিজিক, নামাজের যত্ন, গুনাহ থেকে বাঁচা, দোয়ার আদব মেনে চলা এবং মানুষের হক আদায় করা, এই পাঁচটি কাজ দোয়া কবুল হওয়ার মূল চাবিকাঠি। এবার আমরা একই বিষয়কে আরও গভীরভাবে বিশ্লেষণ করব। পাশাপাশি আমরা আলোচনা করব কিছু বাস্তব উদাহরণ, কোরআন হাদিসের কাহিনী এবং মন প্রাণ জাগ্রত করার মতো শিক্ষা, যাতে করে তুমি শুধু জ্ঞান অর্জনেই সীমাবদ্ধ না থেকে নিজের জীবনে তা প্রয়োগ করতে পারো। ১. হালাল রিজিক, অন্তরের প্রশান্তি ও দোয়া কবুলের রহস্য। হালাল রিজিক শুধু পেট ভরার জন্য নয়, বরং এটি আল্লাহর রহমত টেনে আনার অন্যতম মাধ্যম। একজন মানুষ যদি হালাল উপার্জন করে, তবে তার শরীর, অন্তর এবং আত্মা সবকিছুই পরিশুদ্ধ হয়। আর এই পরিশুদ্ধ আত্মা যখন আল্লাহর কাছে হাত তোলে, তখন দোয়া সহজেই কবুল হয়। কোরআন ও হাদিস থেকে শিক্ষা। আল্লাহ বলেন, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু আহার করো এবং সৎকর্ম করো। সূরা মোমিনুন আয়াত ৫১। এই আয়াত থেকে বোঝা যায়, পবিত্র খাদ্য শুধু শরীরের জন্য নয়, বরং সৎকর্ম ও দোয়া কবুলের জন্য অপরিহার্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে বলেছিলেন, যে দেহ হারাম খাদ্যে গড়ে ওঠে তার জন্য জান্নাত হারাম। বায়হাকি। বাস্তব উদাহরণ। ধরা যাক একজন বাবা হালাল উপার্জন করেন। তিনি যতটুকু আয় করেন তাতেই সন্তুষ্ট থাকেন। সন্তানরা হয়তো ধনী পরিবারের মতো বিলাসিতা পায় না, কিন্তু তাদের অন্তরে এক ধরনের শান্তি থাকে। আরেকজন বাবা হয়তো ঘুষ খেয়ে বাড়ি গাড়ি বানাচ্ছেন, সন্তানদের বিলাসিতা দিচ্ছেন, কিন্তু তাদের জীবনে দুশ্চিন্তা, অশান্তি এবং অশুভ প্রভাব লেগেই থাকে। শিক্ষা: হালাল উপার্জন দোয়ার কবুলের মূলে কাজ করে, আর হারাম উপার্জন দোয়ার দরজা বন্ধ করে দেয়। ২. নামাজ দোয়ার সেতু। নামাজ শুধু ফরজ এবাদত নয়, বরং এটি দোয়ার সেতু। নামাজ ছাড়া একজন মুসলিমের দোয়া পরিপূর্ণ হয় না। সিজদার রহস্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটে থাকে সিজদার সময়, তাই এ সময় বেশি বেশি দোয়া করো। সিজদা। সিজদা হল বিনয় ও আত্মসমর্পণের প্রতীক। যখন একজন বান্দা কপাল মাটিতে রাখে, তখন সে আসলে নিজের অহংকার ভেঙে দেয়। এই বিনয় মুহূর্তে আল্লাহ বান্দার দোয়া ফিরিয়ে দেন না। নামাজ শেষে দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করার পর দোয়া করতেন। বিশেষত ফজর ও আসরের নামাজ শেষে তিনি হাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। সাহাবিরাও তার অনুসরণে নামাজ শেষে দীর্ঘ সময় দোয়া করতেন। শিক্ষা: নামাজ শুধু ফরজ পূরণের জন্য নয়, বরং এটি দোয়ার দরজাও খুলে দেয়। নামাজ ঠিকভাবে আদায় করলে দোয়া সহজেই কবুল হয়। ৩। তাওবা, গুনার থেকে মুক্তির পথ। গুনাহ হল এমন এক পর্দা যা আল্লাহর রহমত থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়। তাই দোয়া কবুল হওয়ার জন্য নিয়মিত তাওবা করা অপরিহার্য। কোরআনের বার্তা। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত ৫৩। এখানে আল্লাহ বান্দাকে আশ্বস্ত করছেন, যদি আন্তরিকভাবে তাওবা করা হয়, তবে যত বড় গুনাই হোক না কেন আল্লাহ ক্ষমা করে দেবেন। বাস্তব শিক্ষা। ইমাম হাসান বসরি রহিমতুল্লাহি আলাই এর কাছে এক ব্যক্তি এসে বলল, হুজুর, আমার জীবনে কোনো দোয়া কবুল হচ্ছে না। তিনি উত্তর দিলেন, তুমি গুনাহ থেকে বাঁচো এবং বেশি বেশি ইস্তেগফার করো, দোয়া নিজে থেকেই কবুল হতে শুরু করবে। শিক্ষা: গুনাহ ত্যাগ ও তাওবা হল দোয়া কবুল হওয়ার প্রাথমিক শর্ত। ৪। দোয়ার আদব, দোয়ার সৌন্দর্য বৃদ্ধি। দোয়া শুধু মুখে উচ্চারণ নয়, বরং এর একটি আধ্যাত্মিক আদব রয়েছে। এই আদব মেনে চললে দোয়া শুধু কবুলই হয় না, বরং তা আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে যায়। দোয়ার আদবের ধাপ: আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা, সিজদা, হাত তোলা বা কান্নার মাধ্যমে বিনয় প্রকাশ করা, আত্মবিশ্বাসী হওয়া, দোয়া কবুল হবেই, অন্য মুসলমানদের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন ফেরেশতা বলে, তোমার জন্যও একই থাকবে।
শিক্ষা: দোয়া করার সময় আদব মেনে চললে দোয়া কবুলের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। ৫। মানুষের হক আদায় দোয়ার দরজা খুলে দেয়। মানুষের হক আদায় করা দোয়া কবুলের জন্য অত্যন্ত জরুরি। হাদিসের শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি জানো মাফলিসকে? মাফলিস সে নয় যার টাকা পয়সা নেই, বরং মাফলিস সে যে কেয়ামতের দিন নামাজ, রোজা, জাকাত নিয়ে আসবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছে, কারো উপর জুলুম করেছে, কারো সম্পদ দখল করেছে। তখন তার সৎকর্ম নিয়ে ভুক্তভোগীদের দেওয়া হবে।
আর যদি সৎকর্ম ফুরিয়ে যায়, তবে তাদের গুনাহ তার ওপর চাপিয়ে দেওয়া হবে। মুসলিম। বাস্তব শিক্ষা: যে ব্যক্তি মানুষের হক আদায় করে না, তার দোয়া কবুল হলেও হয়তো কিয়ামতের দিন ফল ভোগ করতে পারবে না। তাই অন্যের হক নষ্ট করা মানে নিজের দোয়া কবুলের দরজা বন্ধ করা। শিক্ষা: মানুষের হক নষ্ট না করে বরং তাদের দুঃখ দূর করার চেষ্টা করলে আল্লাহ তোমার দোয়া কবুল করবেন। দোয়া কবুলের আরও কিছু বিশেষ রহস্য। উপরের পাঁচটি কাজের পাশাপাশি আরও কিছু বিষয় আছে, যেগুলো দোয়া কবুলে সহায়তা করে। তাহাজ্জুদে দোয়া। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পৃথিবীর আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব। বুখারি, মুসলিম। মায়ের দোয়া। সন্তানের জন্য মায়ের দোয়া খুব দ্রুত কবুল হয়। মজলুমের দোয়া। যে মানুষ অত্যাচারের শিকার, তার দোয়া সরাসরি আকাশে উঠে যায়। বাস্তব জীবনের কাহিনী। একবার একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলেন, আমি অনেক দোয়া করি, কিন্তু আমার দোয়া কবুল হয় না। রসুল বললেন, তোমার জীবনে হারাম কিছু আছে কিনা দেখো। তিনি যাচাই করে দেখলেন, তার খাবারে একবার সন্দেহজনক উপার্জন মিশেছিল। তিনি সঙ্গে সঙ্গে তওবা করলেন। এরপর তার দোয়া কবুল হতে শুরু হল। শিক্ষা: হালাল হারামের প্রভাব এতটাই গভীর যে এটি দোয়া কবুল না হওয়ার বড় কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুগণ, দোয়া কবুল হওয়া আল্লাহর রহমতের বিষয়, তবে বান্দার পক্ষ থেকে কিছু শর্ত পূরণ করা জরুরি। হালাল রিজিক, নামাজে যত্ন, গুনাহ থেকে মুক্তি, দোয়ার আদব এবং মানুষের হক আদায়, এই পাঁচটি কাজ হল দোয়ার কবুলের মূল চাবি। যে ব্যক্তি এগুলো আন্তরিকভাবে পালন করবে, তার অন্তরের দোয়া কখনও বিফল হবে না। কখনও তা দুনিয়াতে, কখনও তা আখেরাতে ফল দিবে। তোমার অন্তরের সব দোয়া কবুল হবে যদি এই পাঁচটি কাজ করো। প্রথম দুই পর্বে আমরা জেনেছি দোয়া কবুল হওয়ার জন্য হালাল রিজিক, নামাজ, গুনাহ থেকে বাঁচা, দোয়ার আদব এবং মানুষের হক আদায় কতটা গুরুত্বপূর্ণ। এবার আমরা আলোচনা করব আল্লাহর প্রতিশ্রুতি, সাহাবিদের জীবনের অনুপ্রেরণামূলক কাহিনী, দোয়া কবুলের রহস্যময় সময় ও বাস্তব অভিজ্ঞতা। এ পর্ব তোমার অন্তরে দৃঢ় বিশ্বাস জাগাবে যে আল্লাহ কখনও বান্দার দোয়া অগ্রাহ্য করেন না। ১. আল্লাহর প্রতিশ্রুতি, দোয়া কখনও বৃথা যায় না। কোরআনে আল্লাহ তাআলা এ স্পষ্ট বলেছেন, তোমার প্রতিপালক বলেছেন, আমায় ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। এ আয়াতে তিনটি বিষয় পরিষ্কার। দোয়া করা হল বান্দার দায়িত্ব, সাড়া দেওয়া হল আল্লাহর প্রতিশ্রুতি। তবে সাড়া দেওয়ার ধরন আল্লাহ নিজেই ঠিক করেন। দোয়া কবুলের তিন ধরন। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, যখন মুসলিম আল্লাহর কাছে দোয়া করে, তখন তিনটি জিনিসের একটি তাকে অবশ্যই দেওয়া হয়।
এক, তার দোয়া সরাসরি কবুল হয়। দুই, তার জন্য কোনো অমঙ্গল দূর করে দেওয়া হয়। তিন, অথবা আখেরাতের জন্য সওয়াব জমা রাখা হয়। মুসলিম। শিক্ষা: দোয়া কখনোই বৃথা যায় না। হয়তো তুমি এখন ফল পাচ্ছ না, কিন্তু আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। দুই, সাহাবিদের জীবনে দোয়া কবুলের কাহিনী। ক, উম্মে সালামা রদিয়াল্লাহু আনহায়ের দোয়া। উম্মে সালামা রদিয়াল্লাহু আনহা তার স্বামী আবু সালামাকে হারিয়ে বিধবা হয়ে গেলেন। তিনি গভীর কষ্টে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে আমার এই বিপদে প্রতিদান দাও এবং এর চেয়ে উত্তম কিছু দান করো। পরে আল্লাহ তার জন্য রসুল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামকে জীবনসঙ্গী বানিয়ে দিলেন। শিক্ষা: একটি আন্তরিক দোয়া জীবনকে অবিশ্বাসীভাবে বদলে দিতে পারে। খ, সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন দোয়া কবুল হওয়া সাহাবিদের একজন। একবার এক শত্রু তাকে অভিশাপ দিয়েছিল। তিনি শান্তভাবে দোয়া করলেন, হে আল্লাহ, এ মানুষটি আমাকে কষ্ট দিয়েছে, তুমি বিচার করো। কিছুদিনের মধ্যেই সেই ব্যক্তি এমন কষ্টে পড়ল যে লোকেরা বুঝতে পারল এটা সাদের দোয়ার ফল। শিক্ষা: মজলুমের দোয়া কখনও আল্লাহ ফেরত দেন না। গ, বদরের যুদ্ধের রাতে রসুল সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম সারা রাত হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, যদি আজ এ দলটি ধ্বংস হয় তবে পৃথিবীতে আর তোমার এবাদত হবে না। আল্লাহ সাথে সাথে ফেরেশতাদের প্রেরণ করে মুসলমানদের বিজয় দান করলেন। শিক্ষা: দোয়া শুধু ব্যক্তিগত সমস্যার সমাধান নয়, বরং জাতির ভাগ্য বদলাতেও ভূমিকা রাখে। তিন, দোয়া কবুলের রহস্যময় সময়।
দোয়া কবুল হওয়ার কিছু বিশেষ মুহূর্ত আছে, যেগুলোতে আল্লাহর রহমত বিশেষভাবে নেমে আসে। তাহাজ্জুদের সময়। আল্লাহ বলেন, রাতের কিছু অংশ তাহাজ্জুদ পড়ো, হয়তো আল্লাহ তোমাকে প্রশংসনীয় স্থানে উঠিয়ে দেবেন। সূরা ইসরা আয়াত ৮৯। এ সময় দোয়া দ্রুত কবুল হয়। ইফতারের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য ইফতারের মুহূর্তে দোয়া ফেরত দেওয়া হয় না। তিরমিজি। জুমার দিন আসরের পর। জুমার দিন একটি বিশেষ সময় আছে যেটিতে করা দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। সেজদার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন সিজদায় থাকে তখন সে আল্লাহর সবচেয়ে নিকটে থাকে। মুসলিম। শিক্ষা: যদি তুমি এসব সময় দোয়া করো এবং প্রথম পর্বে শেখা পাঁচটি কাজ মেনে চলো, তাহলে দোয়া কবুলের সম্ভাবনা শতভাগ নিশ্চিত। ৪. দোয়া কবুলের বাস্তব অভিজ্ঞতা। ক. ইমাম আহমদ ইবনে হাম্বল। একবার তিনি ভ্রমণে গিয়েছিলেন। রাতে থাকার জায়গা না পেয়ে মসজিদে ঘুমাতে চাইলেন। পাহারাদার বের করে দিল। তিনি খুব কষ্টে আল্লাহর কাছে দোয়া করলেন। হঠাৎ একজন রুটি প্রস্তুতকারক তাকে নিজের দোকানে জায়গা দিলেন। ইমাম আহমদ লক্ষ্য করলেন, ওই ব্যক্তি রুটি বানাতে বানাতে সর্বদা ইস্তিগফার করছিলেন। জিজ্ঞেস করলে লোকটি বলল, আমার জীবনের সব দোয়া আল্লাহ কবুল করেছেন, শুধু একটি বাদে। কোনটি? আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার দোয়া করেছি, কিন্তু এখনও পূর্ণ হয়নি। ইমাম আহমদ কেঁদে বললেন, তোমার দোয়া কবুল হওয়ার কারণেই আল্লাহ আমাকে এখানে পাঠিয়েছেন। শিক্ষা: আস্তাগফার দোয়া কবুলের বড় মাধ্যম। খ. সাধারণ মানুষের অভিজ্ঞতা। অনেকে বলেন তারা ইফতারের মুহূর্তে বা রাতের গভীরে দোয়া করেছেন, আর কিছুদিন পরেই তা পূর্ণ হয়েছে। হয়তো তারা চাকরি পেয়েছেন, ঋণমুক্ত হয়েছেন বা দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেয়েছেন। শিক্ষা: আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেন, কিন্তু কখনও অস্বীকার করেন না। ৫. দোয়া কবুলের পথে ধৈর্য ও আশা। দোয়া কবুল হওয়ার জন্য সবচেয়ে বড় শর্ত হল ধৈর্য। মানুষ তাড়াহুড়ো করে ভাবে দোয়া কবুল হচ্ছে না, অথচ আল্লাহ সঠিক সময়ের জন্য তা সংরক্ষণ করে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া কবুল হতে থাকে যতক্ষণ না সে তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হল না। বুখারী, মুসলিম। শিক্ষা: তুমি যদি ধৈর্য ধরে দোয়া করতে থাকো, তবে একদিন অবশ্যই ফল পাবে। ৬. পাঁচটি কাজের সমন্বয়ে দোয়া কবুলের গ্যারান্টি। আমরা এখন সারসংক্ষেপে দেখব কিভাবে এই পাঁচটি কাজ বাস্তবে প্রয়োগ করলে দোয়া কবুলের সম্ভাবনা সর্বোচ্চ হয়। হালাল রিজিক, প্রতিটি গ্রাসে বরকত এনে দোয়া কবুলের পথ তৈরি করে। নামাজ, আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগ করে দোয়ার দরজা খোলে। তাওবা, অন্তরের কালো দাগ মুছে দোয়ার আলো জ্বালায়। দোয়ার আদব, দোয়া সাজিয়ে আল্লাহর কাছে প্রিয় করে তোলে। মানুষের হক আদায়, মানুষের দোয়া ও সন্তুষ্টি এনে আল্লাহর দরবারে দোয়া দ্রুত পৌঁছে দেয়। শিক্ষা: যদি তুমি জীবনে এই পাঁচটি কাজ নিয়মিত করো, তবে তোমার অন্তরের সব দোয়া আল্লাহর কাছে কবুল হবে, এ বিষয়ে সন্দেহ নেই। দোয়া হল বিশ্বাসের হাতিয়ার, অন্তরের আশা, নিরাশার সময় ভরসা। আল্লাহ আমাদেরকে কখনোই একা ফেলে দেন না। তিনি বান্দার দোয়া শোনেন, সাড়া দেন, তবে নিজের দয়ার আলোকে সবচেয়ে উত্তমভাবে তা কবুল করেন। তাই প্রিয় বন্ধু, হতাশ হয়েও না, দোয়া করতে থাকো, হালাল রিজিক গ্রহণ করো, নামাজে মনোযোগী হও, গুনাহ থেকে বাঁচো, দোয়ার আদব শিখো এবং মানুষের হক আদায় করো। একদিন তুমি অবাক হয়ে দেখবে তোমার অন্তরের প্রতিটি দোয়া আল্লাহ কবুল করেছেন, হয়তো তোমার প্রত্যাশিত পথে, হয়তো তার থেকেও উত্তম পথে। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে হালাল রিজিক গ্রহণ করার মাধ্যমে নামাজে মনোযোগী হওয়ার তৌফিক দান করো। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।